হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একজনের সাথে দেখা করাচ্ছি। মানে আমাদের পার্টনার হওয়ার সত্ত্বেও মানে রাগ আছে ওর উপরে, প্রচুর রাগ আছে। কারণ রাগটা হওয়ার কারণ হলো, তোমাদেরকে আমি ভিডিওটা দেখাচ্ছি কি করলো সে আজকে। শিকার বললে শিকার, শিকার জানি, আগে জানতাম যে বাঘ শিকার করে, এখন দেখি যে তার মাসেও শিকার করে, সেটা আমার জানা ছিল না। তো তোমার সাথে দেখা করা দিই ওর, আর তার কি শিকার করছে ওটা নিয়ে আমার রাগ, তো ওটাও তোমাদেরকে সাথে দিয়ে দিচ্ছি সব কিছু। তো দাঁড়াও, ওকে আমি ডেকে তোমাদের দেখাচ্ছি। আর এই যে এই যে এটা আমাদের ইয়া, এ কি করছে তোমাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে? এখন কি করবি, কি করবি এখন? হ্যাঁ, কি করবি, কি করবি আজকে? কি করছিস তুই? এটা করছিস কি তুই এটা? এখন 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 বলা হচ্ছে না, বেশি বেশি দিন দিন যত বড় হচ্ছে তত দুষ্ট হচ্ছে না দিন দিন। তোর শিকার করতে লাগে, তোর শিকার, হ্যাঁ কি কি হয়েছে? তোর শিকার করতে লাগে, একটু বড় হয়েছে তার আবার এত কি রাগ দেখাচ্ছিস, রাগ দেখাচ্ছিস? কি হলো, কি কি হয়েছে, কি কি হয়েছে কি তোর? রাগ দেখাবি, মারবি তুই আমাকে? ও এদিকে আয়, এদিকে, এই যে রাগ করে যাচ্ছে, কি বলবো। ওই এদিকে আয়, এদিকে আয়, আয় আয়, খাই নিলাম, খাইলাম খাইলাম, এদিকে আয়, আয় আয়। এই যে খাবার দেবো, খাবার। এই দেখো হরলিক্স খালো একটু আগে, শালা কি বলবো তোমাদেরকে দেখাচ্ছি কি করছে আজকে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে এটা আমাদের বিড়াল, একে পুষতাম আমরা, শালা বাঘের মাসি হয়ে শিকার করে। কমসে কম এটুকু তো মায়া দেওয়া রাগ। একটা কত সুন্দর পাখি, এটা কি মাছরাঙ্গা না জানি না, পাখিটাকে কিভাবে শিকার করছে দেখো বন্ধুরা। মানে এটাকে জিন্দা আছে এখন, ওইটাকে এটা বাঁচাতে পারবো কি না, একটু জল খাইয়ে দেখি বাঁচাতে পারি কি না। হয়তো জিন্দা আছে এটা এখনো। এইগুলা বিড়াল না, এই বাঘের মতো আচরণটা ভালো লাগে না। জিন্দা আছে, এটাকে বাঁচাবো কি করলে যে বাঁচবে এটা বুঝতে পারছি না আমি। কি এটা ফার্স্ট টাইম হলো না আমার সাথে যে একটা পাখিকে বাঁচাবো কীভাবে, এটা তো আমার জানা নাই। হয়তো কুকুর টুকুর হলে আলাদা ব্যাপার ছিল, কিন্তু এটাকে কীভাবে বাঁচাবো বুঝতে পারছি না। কামড় দিয়ে এটাকে কষ্ট মষ্টে বাঁচানোর, ওটাকে বিড়ালটাকে ভাগিয়ে চেষ্টা করছি বাঁচানোর। ও জল ছাড়া তো আমি এখন বুঝতে পারছি না কি করা যায় এর, কারণ চোট তো লাগছে ভালোই, হয়তো কামড় কামড় টামড় দিছে, এটাকে আধা মরা করে দিচ্ছে, বাঁচবে কিনা সম্ভাবনা খুব কম আছে বাঁচার। তো আমি খালি চেষ্টা করি দেখি কি হয় এটার। তোমরা একটু বলো কমেন্ট করে কীভাবে বাঁচানো যায়, কি করে। জল ছাড়া তো আর কিছু দেখছি না।
কত সুন্দর পাখিটা, বেঁচে আছে না মরে গেল? পাখিটা সৌন্দর্য ছিল অনেক।
হুম, ডেড।
তো জল, আহ হ্যাঁ, জলটা মুখ থেকে বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে জল।
হুম, আছে আছে, জিন্দা আছে, বাট মরে যাবে এখন।
হয়তো বাঁচাতে পারবো আর, কারণ যেখানে দাঁত বসিয়ে দিচ্ছে না, তো এটাকে বাঁচানোটা মনে হচ্ছে না সম্ভব হবে। কারণ অন্য কিছু হইলে তো আলাদা ট্রাই করা যায়। তো নতুন পাখি মাছরাঙ্গা, তার উপর আবার গলার মধ্যে অ্যাটাক করছে না। তোমরা কমেন্ট করে বলো তো কি করা যায়।